আসসালামু আলাইকুম ইয়াকুব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাদের লাক্সারি চমক কি থাকতেছে ভাই?
ভাই আজকে লাক্সারি বলছি সবসময় দিয়ে থাকি আর দেই, আর আপনারা পাবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে যদি আমি এক পাশ থেকে দেখাই বেডরুম সেটে কি কি থাকছে শর্টে, আপনার একটি বেডসাইড টেবিল থাকতেছে ইউনিক ডিজাইনের, প্লাস হচ্ছে সেম কম্বিনেশন একটি বেড থাকতেছে, যেটা হচ্ছে আপনার টোটাল ইয়েলো শিট দিয়ে করা। যাদের হচ্ছে গ্লাসের ভয় তাদের জন্য টোটালি ওভারঅল একদম ভয়টা কনফিউশন দূর হয়ে যাবে, কারণ এটার ভিতরে আপনি হাতুড়া দিয়ে যদি আপনি ই করেন, আঘাত করেন, তাহলে এটা কোনো ধরনের কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, কারণ এটা টোটালি হচ্ছে গোল্ডেন ইয়েলো শিট দিয়ে করা। আর same combination leg side head side করা হয়েছে। প্লাস হচ্ছে পাচ্ছেন একটি টু ডোর আলমিরা, আলমিরাটার উপরে স্পটলাইট দিয়ে ডিটেলস আমি একটু পরে বলতেছি, জাস্ট এখন একটু দেখাই নেবেন। প্লাস হচ্ছে এই পাশ থেকে পাচ্ছেন একটা ফোর ডোর ওয়ার্ডরোব, প্লাস হচ্ছে চায়না ইনপুট মিরর ভ্যানিটি, যেটা হচ্ছে মাল্টি কালার হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই পাশ থেকে যদি আমি ডিটেলসে বলি, আপনার হচ্ছে ভ্যানিটির সাথে একটা টুল পাচ্ছেন, প্লাস হচ্ছে এই লাইটটা আপনি দেখতেছেন এখন রিমিক্স কালার দেওয়া আছে, আপনি অনলি হোয়াইট কালার জ্বালিয়ে রাখলে তাও রাখতে পারবেন, প্লাস হচ্ছে রেড ব্লু যে কোনোটা জ্বালিয়ে রাখলে রাখতে পারবেন। আমাদের রিমোট কন্ট্রোল দিয়ে দিব, আপনি কালার যে কোনোটা করতে পারবেন এরকম। প্লাস হচ্ছে আপনি এই পাশে যদি দেখেন, এটার স্পেস পাচ্ছেন হিউজ পরিমাণ। আপুরা হচ্ছে যেই কোনো ধরনের কসমেটিক্স এই পাশে হিউজ পরিমাণ হাতের কাছেই রাখতে পারবে, কোনো ধরনের কোনো আপনার মুভ করতে হবে না যদি আপনার মেকআপ করার জন্য। তারপর পাচ্ছেন এটার সাথে যে ওয়ার্ডরোবটা আমি কি বলবো, এটা মিনি সাইজে, যেটা এটা পারফেক্ট সাইজ, প্লাস হচ্ছে এটা আপনার রুমের স্পেস নষ্ট করবে না, একদম সুন্দর মতো আপনারা যা রাখার সুন্দরভাবে গুছায় রাখতে পারবেন একটা ওয়ার্ডরোবের ভিতরে। প্লাস এটা পাল্লা নাই যেহেতু স্পেসটাও নষ্ট হবে না। যদি চান যে আপনি পাল্লা দিয়ে করে নেবেন কাস্টমাইজ করে, অবশ্যই পসিবল, আমাদের ডিরেক্ট ফ্যাক্টরি, আপনারা যদি বলেন তাহলে আমরা করে দিব। তারপরে এটা ডিটেলসে বলতে চাইলে একটু উপরে দুইটা স্পটলাইট দেওয়া আছে, কার্নিশগুলো তো আমরা কম্প্রোমাইজ করে নেই কোনো, আপনার গোল্ডেন ইয়েলো শিট দিয়ে দিছি। প্লাস এইটার ভিতরে ফুটা টোটালি হ্যান্ডেল গুলো যদি বলেন আমাদের খুবই সুন্দর, আমরা স্ট্যান্ডার্ড সবকিছু আমাদের মন মতো করার ট্রাই করছি। কাস্টমার বলছে ভাই যেভাবে সুন্দর হবে বা ভালো লাগবে দেখতে ওইভাবে করার ট্রাই করবেন বা আপনার মন মতো করেন, এই জন্য আমার মতো আমি করে দেওয়ার ট্রাই করছি। প্লাস হচ্ছে ভিতরের স্পেসটাও যদি দেখাই, এই যে ইউজ পরিমাণে স্পেস আছে, এই পাশে হচ্ছে আপনার সিকিউরিটি ড্রয়ার আছে, প্লাস হচ্ছে এই পাশে আপুদের শাড়ি ঝুলানোর হ্যাঙ্গার আছে, যদিও ক্লিন করা হয় না, একটু ডাস্ট আছে যেহেতু ফ্যাক্টরি আমাদের। আর উপরে শুক্র ঝুলানোর হ্যাঙ্গার আছে, আর ডাবল ম্যাগনেট করে দিয়ে দিই আমরা, যাতে বাসায় বেবি থাকলেও কোনো প্রবলেম না হয়, নর্মালি ইউজ করতে পারেন। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা সাইজ। আর আপনি যদি যেটা বললাম, আমাদের যেহেতু ফ্যাক্টরি, অর্ডার কনফার্ম করার পর হচ্ছে রেডি করে দেওয়া হবে। আপনারা যদি বলেন যে এই স্পেসটাই হচ্ছে আরেকটা হ্যাঙ্গার দিয়ে নেবেন মুভ করার মতো, যেটা খুলে রাখতে পারবেন আবার প্রয়োজন ইউজ করতে পারবেন, তাও নিতে পারবেন, সমস্যা নেই, ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। আর তারপরে এই যে বেডটা আমার পার্সোনালি অনেক ফেভারিট, কারণ হচ্ছে বেডটার হাইটটাও স্ট্যান্ডার্ড, প্লাস হচ্ছে গোল্ডেনের কাজ করা, প্লাস হচ্ছে এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারটার সাথে খুবই মনে হয় গেছে বা এরকম কিছু। কিন্তু আপনারা যদি মনে হয় যে না কালারটা চেঞ্জ করে নেবেন, তাহলে পসিবল, আপনারা নিতে পারবেন। ওকে, তো এটা ডিজাইনটা দেখেন, ওভারঅল লুকটা আমার কাছে খুবই পার্সোনালি সুন্দর লাগছে। Plus head side leg side দুইটা একদম সেম কম্বিনেশনে করা হয়েছে। আপনারা যদি চান যে এটা ফুল বক্স আছে সেমি বক্স নেবেন, আপনার ভিতরের খাটের নিচের স্পেসটা ইউজ করতে চাচ্ছেন, তাহলে হচ্ছে আপনাদের আমরা সেমি বক্স করে দিতে পারবো। প্লাস হচ্ছে বেডসাইড টেবিলটাও দেখেন সেম হাইটের, খুবই সুন্দর করে আমাদের মতো আমরা করে দিয়েছি। আমি যদি একটু দেখাই, এটার ড্রয়ারটা আপনার লক দেওয়া আছে, ড্রয়ারেও হিউজ পরিমাণে স্পেস পাচ্ছেন। আপনার ঘুমানোর আগে পাশে ওয়ালেট বা হচ্ছে আপনার মোবাইল যে কোনো কিছু রাখার জন্য আপনার ইজিলি একদম সুন্দর কাজে দিবে। তো এই হচ্ছে ডিটেলস পাচ্ছেন। তো আমাদের যেহেতু ডিরেক্ট ফ্যাক্টরি আর আপনারা হচ্ছে অর্ডার কনফার্ম করার পর রেডি করে দেওয়া হবে, সেক্ষেত্রে অবভিয়াসলি আপনারা হচ্ছে কি কালার নিতে চান বা কি নিতে চান এটা ডিটেলসে আমাদের বলার পর আমরা হচ্ছে সময় নিয়ে আপনাদের রেডি করে দিব। আমাদের কাইন্ডলি অর্ডার কনফার্ম করার পর সময় দিতে হবে। আর আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা আপনাদের বোঝার সুবিধার্থে বলে দিচ্ছি, আমাদের ফ্যাক্টরি হচ্ছে বাইপাইল, সাভার, ঢাকা। আর বুঝতে তাও কোনো প্রবলেম হলে অবভিয়াসলি আমাদের হচ্ছে স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা কাইন্ডলি যোগাযোগ করে নেবেন, ইনশাআল্লাহ যে কোনো ইনফরমেশন পেয়ে যাবেন। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই আজকের জন্য, আল্লাহ হাফেজ।